নামাজের আদেশ করো। কি করো? যখন তাদের বয়স ওয়াহুম আবনাউ সাবআ সিনিন, 7 বছর। কত বছর? কথা বলছেন না, কত বছর? কারণ এই 7 বছরের শিশুরা দূরে কোথাও যেতে পারে না, বড় বড় প্রতিষ্ঠানে যেতে পারে না। আজকে আপনাদের এখানে গড়ে উঠেছে, ওখানে আরেকটা গড়ে উঠেছে। দেখা গেছে আমাদের এক সময় প্রয়োজন ছিল না একটা মাদ্রাসা, এখন প্রয়োজন হয়েছে শত শত মাদ্রাসা। কথা কন না, জোরে কন আলহামদুলিল্লাহ। আগে ছিল একটা দুইটা মসজিদ, কথা বলেন না। এখন ঘনবসতি হওয়ার কারণে, জনসংখ্যা বৃদ্ধির কারণে মসজিদ যদি নির্মাণ হয়, তাহলে সেই মসজিদে আল্লাহর ইবাদত চলবে কি চলবে না? তাহলে এই মাদ্রাসাগুলি হওয়ার কারণে আমরা খুশি না বেজার? কারা কারা খুশি হাত তুলে দেখান। আল্লাহু আকবার। এত আওয়াজ আসতে দিলে হবে? আল্লাহু আকবার। নাকি না নির্বাচনের জন্য সব রাইখা দিতেছে?
না, নির্বাচন দিয়ে কিরকম আমরা স্যার? কিছু না, এটি উদা।
আশেপাশে বাচ্চাদেরকে একটু কন্ট্রোল করে দেন। আপনারা আপনাদের এই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে তাদেরকে নিয়ন্ত্রণ করেন। আমরা আশেপাশে যারা আছি মাহফিল ময়দানে চলে আসি। আল্লাহ পাক সকলকে কবুল করেন। অনেক যুবকেরা রাস্তায় দোকানপাটে আছে। আমি গত পরশু দিনও এক জায়গায় গিয়েছিলাম, দেখলাম যে সকল কিশোর, যুবক মানুষ দোকানপাটে আড্ডা দিচ্ছে, মাহফিল ময়দান খালি পড়ে আছে। যেই সদাইগুলি বিক্রি করার জন্য ওই দোকানদাররা আনে, ওগুলিও এক ধরনের সদাই, কিন্তু ওইগুলি প্রতিদিন পাওয়া যায়, ঠিক কি না? এখানে না পাওয়া গেলে ওখানে পাওয়া যায়, কিন্তু এই মাঠে কি আর প্রতিদিন ওয়াজ হবে? তাহলে আলেমরা আজকে এক ধরনের সদাই বিক্রি করতে আসছে কিনা? কথা বলছেন না। আপনারা হলেন ক্রেতা আর আমরা হলাম কি? বিক্রেতা। আপনারা শ্রোতা, আমরা কি? বক্তা হতে পারি নাই। কথা বুঝেন নাই? আমরা কথা বলবো, আপনারা কি শুনবেন, শ্রোতা। ওরাও দোকান দিয়েছে কাস্টমারের আশায়, আর আমিও স্টেজে বসেছি শ্রোতার আশায়। কি মিল আছে না নাই? তবে এটা হলো জান্নাতের বাগান আর ওটা হলো দুনিয়ার আস্তানা। কথা কন না, বেশ কম আছে না নাই? বলছেন না কেন? বেশ কম আছে না নাই?
আছে।
আল্লাহ বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি। যে ব্যক্তি আখিরাতের শস্য খেতি করার ইচ্ছা করে, আখিরাতের শস্য, আখিরাতের কি? কথা বলছেন না। আখিরাতের কি? হার্স। হার্স শব্দের অর্থ হলো কৃষি ক্ষেত্র। যেমন এখন মাঠে কি আছে? ধান। কথা কন না। এটা উঠে গেলে আরেকটা, আরেকটা উঠে গেলে আরেকটা। ওটা হলো দুনিয়ার ফসল। আর আমার আল্লাহ কোরআনে মেসেজ করেছেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাহ, যে আখিরাতের ফসল বপন করার ইচ্ছা করে, আমার আল্লাহ বলেন, নাজিদ লাহু ফি হারসিহি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার এই শস্য খেতে আমি আল্লাহ বরকত দিয়ে থাকি।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলা যায় না? আরেকটু মহাব্বতে বলা যায় না? এই যে সুবহানাল্লাহ বললেন, কি লাভ হলো না লোকসান হলো? তো লাভের কাজ এত।